আসসালামু আলাইকুম সমস্ত দর্শক, বেগুন চাষের প্রধান শত্রু হচ্ছে আপনার পোকা। এই পোকার ভয়তে কিন্তু অনেকেই আমরা বেগুন চাষ করি না। কারণটা হচ্ছিল এই বেগুন গাছ থেকে কিন্তু পোকার আক্রমণটা কন্ট্রোল করাই যায় না। তো এখন আমাদের গাছের যে পরিস্থিতি, এখন পর্যন্ত আমাদের গাছে কোনো রকম পোকামাকড়ের আক্রমণ নেই বললেই চলে। আজকে আমাদের এই বেগুন গাছে আমরা পোকার জন্য কিছু কীটনাশক স্প্রে করব। তো কোন কোন কীটনাশক স্প্রে করতেছি সেটা কিন্তু এখন আপনাদেরকে জানাবো। তো বেগুন গাছে আপনারা যদি ডোকা এবং ফল ছিদ্র করে পোকার আক্রমণ ঠেকাতে চান, অবশ্যই যে ওষুধটা প্রথমে আপনাদেরকে দিতে বলবো সেটির নাম হচ্ছে আপনার হেরন। এটা কিন্তু আপনার হেকিম কোম্পানির একটি কীটনাশক। এটার গ্রুপটা হচ্ছে আপনার লুফেনিউরান। তো এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে বেগুন চাষ করতে হলে বা বেগুন গাছে পোকা দমন করতে হলে এই হেরনটা কিন্তু অবশ্যই আপনাদেরকে স্প্রে করতে হবে। তো আমরা কিন্তু এই হেরনটা আজকে আমরা আমাদের এই বেগুন গাছে স্প্রে করব। হেরনটা প্রতি লিটার পানিতে এক মিলি হারে আমরা স্প্রে করব। শুধু হেরন দিয়ে কিন্তু কাজ হবে না, এর সাথে কিন্তু আরো কিছু কীটনাশক যোগ করতে হবে। তো এরপরে যে ওষুধটা আমরা যোগ করব সেটির নাম হচ্ছে আপনার হেপিং। তো হেপিং হচ্ছে আপনার এমিনেন্স কোম্পানির একটি কীটনাশক। এটার গ্রুপটা হচ্ছে আপনার এমামেকটিন। তো এটা কিন্তু আমরা এই হেরনের সাথে যোগ করে দেব। তো এই হেপিংটা ষোলো লিটার পানিতে দশ গ্রাম, ষোলো লিটার পানিতে দশ গ্রাম আরে আমরা কিন্তু এই হেরনের সাথে কিন্তু এই দুটো একসাথে দেবো। এর সাথে আরেকটি ওষুধ দেবো, সেটির নাম হচ্ছে আপনার তুন্দ্রা। এটা কিন্তু এসিটাপিমিড গ্রুপের একটি কীটনাশক, এটা কিন্তু অটোকোপ কেয়ারের কীটনাশক। তো এই তুন্দ্রাটা কিন্তু আমরা ষোলো লিটার পানিতে দশ গ্রাম হারে দেবো। এই তিনটি ওষুধ কিন্তু আজকে আমাদের এই বেগুন গাছে একসাথে আমরা স্প্রে করব। তো এটা হচ্ছে আপনার লুফেনিউরান গ্রুপের কীটনাশক, এটা হচ্ছে আপনার এসিটাপিমিড গ্রুপের কীটনাশক, আর এটা হচ্ছে আপনার এমামেকটিন গ্রুপের কীটনাশক। এই তিনটি গ্রুপ কিন্তু একসাথে আমাদের বেগুন গাছে আমরা স্প্রে করব। তো বেগুন গাছে যদি আপনারা একটি গ্রুপের ওষুধ দিয়ে পোকাগুলো দমন করতে চান, সেক্ষেত্রে কিন্তু কখনোই সম্ভব না। এ কারণে কিন্তু আপনাদেরকে তিনটি গ্রুপের কীটনাশক একসাথে যোগ করতে হবে। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা যে কোনো ফসলে চাষ করেন না কেন, কখনোই কিন্তু আপনার বারবার একই ওষুধ দিয়ে কিন্তু পোকা দমন করতে আপনারা জীবনেও পারবেন না। এ কারণে কিন্তু আপনাদেরকে গ্রুপটা চেঞ্জ করে চেঞ্জ করে আপনাদেরকে কিন্তু এই কীটনাশকগুলো যোগ করতে হবে। আর বেগুনের কীটনাশকটা আমরা যে নিয়মে এখন ব্যবহার করতেছি সেটা হচ্ছে আপনার চার দিন অন্তর অন্তর, অর্থাৎ আমরা বাহাত্তর ঘন্টা একটা মাঝখানে গ্যাপ রাখতেছি। বাহাত্তর ঘন্টা পর কিন্তু আবার আমাদের এই বেগুন গাছে আমরা কীটনাশকগুলো ব্যবহার করতেছি, কিন্তু একই গ্রুপের কীটনাশকগুলো আমরা কিন্তু ব্যবহার করতেছি না। এখন পর্যন্ত আমাদের বেগুন গাছে একটিরও ডোগা এবং ফল ছিদ্রকারী পোকার আক্রমণ নেই। তো আমরা যে নিয়মে স্প্রে করতেছি সেটা কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করলাম। আশা করি আপনারা যদি এই ওষুধগুলো আপনারা ঘুরে ফিরে ব্যবহার করেন, আশা করি আপনারা ভালো একটা রেজাল্ট পেতে পারেন। সমস্ত দর্শক, বেগুন যারা চাষ করেছেন অবশ্যই কিন্তু এই কীটনাশকগুলো একবার আমাদের বেগুন গাছে দিয়ে দেখতে পারেন। আমরা কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছি বিধায় কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।